চ্যাটজিপিটি ফ্রি ভার্সন দিয়ে আপনার বা আপনার ক্লায়েন্টের প্রোডাক্ট অ্যাডসের এরকম অ্যামেজিং ইমেজ বানিয়ে নিন দুই মিনিটের মধ্যে। এর জন্য প্রথমে চলে যাব চ্যাটজিপিটি ডট কমে। প্লাস আইকনে ক্লিক করে প্রোডাক্টের ইমেজটি আপলোড করে নিব, যেটাকে এডস ইমেজ বানাতে চাই। এরপর একটি প্রম্পট দিয়ে দিব এবং শেষের দিকে ইমেজের অ্যাসপেক্ট রেশিও লিখে দিব। আপার এরো আইকনে ক্লিক করে কিছু সময় অপেক্ষা করতে হবে যদি আপনি আমার মতো চ্যাটজিপিটির ফ্রি ভার্সনে ট্রাই করেন। অল্প সময় পরেই রেডি হয়ে যাবে আমাদের এডসের ইমেজ। রেজাল্টটি খুবই চমৎকার হয়েছে। ইমেজটি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করতে হবে। একইভাবে অন্য আরেকটি প্রোডাক্ট ইমেজের জন্য ডিফারেন্ট রেশিওতে ডিফারেন্ট প্রম্পট দিয়ে ট্রাই করছি। আমার কাছে দশটি আলাদা আলাদা প্রম্পট আছে যেগুলো দিয়ে এমন অসাধারণ Product Manipulation ইমেজ তৈরি করতে পারবেন। যদি সেই প্রম্পটগুলো পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে আরেকটি প্রোডাক্ট ম্যানিপুলেশনের রেজাল্ট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।